বরিশাল বিভাগীয় জাদুঘর, যা পুরাতন কালেক্টর ভবন, 2015 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এটা একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি বরিশাল বিভাগীয় জাদুঘর অত্র অঞ্চলের ইতিহাস ঐতিহ্যের সাক্ষ্যবাহী হিসেবে দাঁড়িয়ে আছে। বরিশাল বিভাগীয় জাদুঘরে আগের চেয়ে এখন দর্শনার্থী বৃদ্ধি পেয়েছে, প্রায় গড়ে 60 থেকে 70 জন দর্শনার্থী আসে, যা একটা জাদুঘর পরিদর্শনের ক্ষেত্রে যথেষ্ট নয়। কিন্তু বরিশাল বিভাগীয় জাদুঘরে আমাদের যে প্রত্নসম্পদ রয়েছে তা যথেষ্ট সমৃদ্ধশালী একটি জাদুঘর। এছাড়াও এই জাদুঘরকে আরও সমৃদ্ধশালী করার জন্য আমরা বিভিন্ন লোকজনের কাছে, যাদের কাছে এই সমস্ত প্রত্নবস্তু রয়েছে, তাদেরকে স্বেচ্ছায় দান করার জন্য বা স্বেচ্ছায় বরিশাল বিভাগীয় জাদুঘর দান করার জন্য আহ্বান করা হয়েছে। জাদুঘর রিচ করার জন্য অবশ্যই মানুষের মধ্যে সাংস্কৃতিক মনা বৃদ্ধি হওয়া দরকার। সেক্ষেত্রে স্থানীয় যে জনগোষ্ঠী আছে তাদেরকেই মূলত এই জাদুঘরকে কীভাবে ডেভেলপ করা যায় এগিয়ে আসা উচিত। আর বরিশাল বিভাগীয় জাদুঘর নিজেই একটা প্রত্নস্থল, প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংস্কার সংরক্ষণ করার জন্য কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে আরও এই কাজ অব্যাহত থাকবে। অবশ্যই দর্শনার্থী বৃদ্ধি পাবে যখন মানুষ এটা জানতে পারবে, এবং অনেকেই এখনও জানে না যে এখানে একটা জাদুঘর আছে। হ্যাঁ,
যেহেতু সাপ্তাহিক ছুটি আছে তাই আমরা জাদুঘরে আসছি, কারণ বিভিন্ন নিদর্শন আছে পুরাতন, আমরা যেগুলো জানি না, চিনি না, সেগুলো চিনতে বা জানতে আমরা আসছি।
এটার অবদান অনেক, মানে আমরা তো শুধুমাত্র সবসময় বইতে পড়ে থাকি, কিন্তু এখানে আসলে আমি সরাসরি জিনিসটা দেখতে পাচ্ছি, সেটার গুরুত্ব অপরিসীম।
পুরাকীর্তিসমূহ অনেক কিছু দেখলাম, তো বাংলাদেশের আদি নিদর্শনগুলো দেখা গেল।
মানে বরিশালের বিভিন্ন লেজেন্ড যাদের বলে তাদের সম্পর্কে জানছি, তারপরে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক জিনিস সম্পর্কে দেখছি।
আগের দিনের বিভিন্ন অলংকার দেখছি, হরিণের শিং দেখছি।
শনিবার সাপ্তাহিক ছুটি আছে, এজন্য পরিবারকে নিয়ে বরিশালে ঘুরতে এসেছি। সেখান থেকে জাদুঘরে ঢুকলাম বিভিন্ন প্রত্নতত্ত্ব নিদর্শন দেখার জন্য।
আমার হাজব্যান্ড এবং বাচ্চাদের মেয়েদের নিয়ে আসছি।
তো এখানে দেখেছি অনেকগুলা যেমন গাছ টাছ অনেকগুলো রাখছে, এগুলো এখনও অ্যাভেলেবেল বাইরে পাওয়া যায়, এগুলো তার জাদুঘরে মানায় না আর কি। বা
জাদুঘরে মোটামুটি যেটা থাকার কথা, প্রাচীনকালের কিছু ঐতিহ্যবাহী জিনিস থাকার কথা ছিল, কিন্তু সেইভাবে তুলনামূলকভাবে বরিশাল বিভাগের শহর হিসেবে সেভাবে নাই। আরও কিছু জিনিস অ্যাড করা উচিত।
সেটা বরিশালের অঞ্চলের লোকেই জানে না যেখানে একটা মিউজিয়াম আছে, জাদুঘর এরকম। তবে প্রচার প্রচারণা যদি একটু বাড়ানো হয়, আশা করি আমাদের দর্শনার্থী বাড়বে এখানে।
আগের থেকে যে উপকরণ ছিল তার চেয়ে অনেক বাড়ছে। ওই মসলিন শাড়ি, বিভিন্ন ধরনের মূর্তি টুর্তি আরও আনা হয়েছে, অনেক আনা হয়েছে আর কি, আরও বাড়বে।